Hello এবং নমস্কার, আমি অভিক, আপনাদের সাথে বেঙ্গল স্ফিয়ার চ্যানেলে সবাইকে স্বাগত। কদিন আগে আমাদের পাড়াতে একটা বৃদ্ধাশ্রম উদ্বোধন হলো। এখন যদি বলা হয় যে কেন এত বৃদ্ধাশ্রম, কেন বাবা মারা সন্তান যখন বড় হয় তাদের স্নেহ থেকে বঞ্চিত হচ্ছেন,
শূন্য এ বুকে পাখি মো ফিরে আয়।
উত্তর হবে একটাই, যে ছেলেমেয়েরা আমাদেরকে দেখে না। কিন্তু দোষ কি শুধু ছেলেমেয়ের? বন্ধুরা, বোধহয় ব্যাপারটা তা নয়। বাবা মা তারা কখনো বোঝানোর চেষ্টা করেছেন সন্তানকে যে তারা কতটা তাদের ছেলে মেয়েকে ভালোবাসেন, ভালোবেসেছিলেন, কত কষ্ট করে মানুষ করেছেন? করেননি। বাবা মায়েরা তৈরি করেছেন একটা যন্ত্র মানব, কিন্তু কোথাও আমরা এমন কিছু করিনি যাতে সন্তানের সাথে আমাদের একটা সেন্টিমেন্টাল বন্ড তৈরি হয়। আমি আপনাদের ছোট্ট চারটে ছোট ছোট গল্প এবং কবিতা বলবো। যখন আপনি আমার এই বলা রেফারেন্সগুলো ওদেরকে বোঝাবেন, আপনার সন্তান সন্ততিকে বোঝাবেন, আমার মনে হয় শেষের সেদিন ভয়ঙ্কর হবে না। প্রথমেই একটা গল্প বলি। এটা হচ্ছে শঙ্খ ঘোষ, প্রয়াত বিখ্যাত কবি, তার বাবরের প্রার্থনা নামক কবিতা থেকে নেওয়া। মূল ঘটনা হচ্ছে যে একটা বিশ্বাস ছিল যে বাবর যখন বীর বিক্রমে রাজা ভারতের, তখন তার পুত্র হুমায়ুন তিনি ক্রমশ অসুস্থ অশক্ত হয়ে পড়েছিলেন এবং প্রায় মৃত্যুমুখে। তো বাবর বুঝতে পারছিলেন না যে এই যে বিশাল তিনি সাম্রাজ্য তৈরি করলেন হিন্দুস্থানে, কি লাভ যদি তার সন্তানই না বেঁচে থাকে। তাই তিনি একদিন নামাজ পড়তে বসলেন, প্রার্থনা করতে বসলেন তার ঈশ্বরের কাছে, এবং ঈশ্বরকে বললেন যে আমার জীবনটা তুমি নিয়ে নাও এবং আমার জীবনের বিনিময়ে আমার পরমায়ুটুকু আমার সন্তানকে দাও। আমি অল্প কয়েকটা লাইন পড়ছি। এই তো জানু পেতে বসেছি পশ্চিম, আজ বসন্তের শূন্য হাত, ধ্বংস করে দাও আমাকে যদি চাও, আমার সন্ততি স্বপ্নে থাক। জাগাও শহরের প্রান্তে প্রান্তে ধূসর শূন্যে রাজান গান, পাথর করে দাও আমাকে নিশ্চল, আমার সন্ততি স্বপ্নে থাক। বাবর শেষ করছেন এই বলে, আমার হাতে এত দিয়েছ সম্ভার, জীর্ণ করে ওকে কোথায় নেবে, ধ্বংস করে দাও আমাকে ঈশ্বর, আমার সন্ততি স্বপ্নে থাক। স্বপ্নে থাক মানে সুস্থ থাক, ভালো থাক। এবং কথিত আছে এর বাবরের এই প্রার্থনার পরেই বাবর ধীরে ধীরে মৃত্যুমুখে পতিত হন এবং তার পুত্র হুমায়ুন তিনি সুস্থ হয়ে ওঠেন। আপনি আপনার সন্তানকে বোঝান এইটা দিয়ে
जहाँ गम भी न हो, आंसू भी न हो, बस प्यार ही प्यार पले।
যে কি পরিমাণ আত্মত্যাগ আপনি আপনার সন্তানের জন্য করছেন। আপনি সন্তানকে কিছু বলবেন না, বোঝাবেন না, অথচ আশা করবেন আপনার সন্তান সব বুঝে নেবে। না, এটা হয় না। সেই বোঝার সময় বা মানসিকতা সন্তানের নেই। দ্বিতীয় গল্প, ম্যাক্সিম গোর্কির মাদার আমরা সবাই পড়েছি। সেখানে একটি ছেলে একটি তার মায়ের সাথে থাকে, বড় হয়েছে। এরপর ছেলেটি বাইরে শহরে যায় কাজের তাগিদে এবং সেখানে একটি মেয়ের সাথে তার প্রেম হয়। তো মেয়েটি সে ছেলেটিকে বিয়ে করার জন্য একটি কন্ডিশন দেয় যে আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু তোমার মায়ের সাথে আমি ঘর করতে পারবো না। আমি তোমাকে বিয়ে করব যদি তুমি তোমার মায়ের হৃৎপিণ্ডটা উপড়ে আমার হাতে এনে দাও, একমাত্র তবেই বুঝবো তুমি আমাকে সব থেকে বেশি ভালোবাসো এবং আমি তোমার সাথে ঘর করব। ছেলেটি পাগলের মতো, যেহেতু সে একটা স্টেজে পৌঁছেছে যেখানে মায়ের প্রয়োজনীয়তা তার কাছে ফুরিয়ে গেছে, তাই সে মেয়েটিকে পাবার জন্য পাগল হয়ে মাকে খুন করার উদগ্র বাসনায় সে গ্রামের বাড়ি ফিরে এলো। মা খুব খুশি, ছেলে এসছে, তার জন্য অজস্র রান্না বান্না। ছেলেটি বলল, ওসব পরে, আমি একটা কথা বলতে এসছি। নাকি? না, আমি একজনকে ভালোবাসি। মা বললেন, খুব ভালো তো, তাকে বিয়ে করে ফেল। ছেলেটি বলল, সেটাই তো করতে যাচ্ছি, কিন্তু শর্তটা হচ্ছে যে তোমার হৃৎপিণ্ডটা আমার প্রেমিকা গিফট চেয়েছে, তাই আমি তোমাকে মারতে চাই, ছুরি দিয়ে কেটে তোমার হৃৎপিণ্ডটা আমার প্রেমিকাকে গিফট করতে চাই, একমাত্র তাহলেই তাকে আমি আমার জীবন সঙ্গিনী হিসেবে পাবো। মা বললেন, এ আর এমন কি কথা, তোর সুখের জন্যে কত কষ্ট করেছি আমি, আর এই বুড়ো বয়সে কদিনই বা বাঁচবো, হয় আজকে মরবো না হয় দু বছর পরে, হোয়াটস the difference? তো ভেরি ওয়েল, তুই এই নে ছুরি, আমার হৃৎপিণ্ডটা কেটে নে।
माँ, तुझे सब है पता है ना माँ।
ছেলেটি অসীম নির্মমতায় এবং তার প্রেমিকার প্রতি ভালোবাসায় তার মায়ের হৃৎপিণ্ডটা কেটে ফেলল এবং সেটাকে হাতে করে সে তার প্রেমিকার কাছে নিয়ে যাচ্ছে, যে প্রেমিক অপেক্ষা করে আছে গ্রামের বড় রাস্তার পাশে। তো যেতে যেতে ছেলেটি হঠাৎ করে হোঁচট খেয়ে পড়ল এবং তার হাত থেকে তার মায়ের হৃৎপিণ্ডটা মাটিতে পড়ে গেল।
হঠাৎ করে ছেলেটি শুনল মায়ের হৃৎপিণ্ডটা বলছে, খোকা তোর লাগেনি তো? এই গল্পগুলো আপনাকে আপনার সন্তানকে বোঝান, তাহলে সে বুঝতে পারবে কি পরিমাণ আত্মত্যাগ আপনি করেছেন আপনার সন্তানের জন্য। আপনি সন্তানকে কিছু বোঝাবেন না, অথচ আশা করবেন যে সন্তান আপনাকে বুঝবে, এটা তো হতে পারে না। ছোটবেলায় আমরা একটা কবিতা পড়েছিলাম, অন্নপূর্ণা এবং ঈশ্বরী পাটনি। তো সেখানে যখন মাঝি নৌকোয় মা দুর্গাকে পারাপার করতে যাচ্ছে এবং শেষ পর্যন্ত তার পরিচয় পাচ্ছে সে মা দুর্গা, তখন মা দুর্গা বলছেন যে বৎস কি চাও বলো, তুমি যা চাইবে আমি তোমাকে সেটাই দেবো, তোমার সরলতায় আমি মুগ্ধ, তুমি রাজা হতে চাও? মাঝি বলল, না চাই না মাগো রাজা হতে। তো তুমি কি চাইছো বলো? প্রচুর টাকা চাও, অর্থ সম্পত্তি, তোমার যা চাও, আমি মা দুর্গা, আমি সব দেব। তখন লোকটি বলল, কবিতাটা অংশ শেষ হচ্ছে এইভাবে যে মা আমাকে এই বর দাও যাতে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, আমার আর কিচ্ছু চাহিদা নেই, আমার ছেলে মেয়ে যেন ভালো থাকে। এভাবেই আমি আমার মাঝির জীবন কাটিয়ে দেব, কিন্তু আমার ছেলে মেয়ে যেন দুধে ভাতে অর্থাৎ আনন্দে স্বচ্ছন্দে বাঁচতে পারে। বন্ধুরা, আপনি আপনার সন্তানকে যদি এই গল্পগুলো না বলেন, তাকে যদি সময় না দেন, ছেলে কি করে আপনাকে সময় দেবে? সে তো যন্ত্রে পরিণত হবে। একইভাবে একটা বিখ্যাত গল্প হচ্ছে ডেথ অফ এ সেলসম্যান। সেখানে ছেলে মেয়েকে প্রতিষ্ঠা করার জন্যে বাবা একজন সেলসম্যান, সে কোনো উপায় খুঁজে পাচ্ছে না। ছেলে মেয়ে তার প্রতি দুর্ব্যবহার করছে, ছেলে মেয়ে চাইছে ব্যবসা করবে, তার জন্য তারা অর্থ চাইছে বাবার কাছে, কিন্তু বাবা সেলসম্যান, এখন বয়স হয়েছে আর পারেন না। তো তিনি কোনো কিছুই যখন পেলেন না উপায়, তখন তিনি তার লাইফ লাইফ ইন্স্যুরেন্স করা ছিল, তিনি আত্মহনন করলেন, যাতে করে তার ইন্স্যুরেন্স করা যে অর্থ রয়েছে সেটা তার ছেলেমেয়েরা পায় এবং তারা একটা স্বাধীন ব্যবসা শুরু করতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হয়। অর্থাৎ বাবা তার নিজের জীবনের বিনিময়ে তার সন্তানদেরকে জীবনে দাঁড় করিয়ে দিলেন। বন্ধুরা, এই আত্মত্যাগের গল্প আপনার জীবনে প্রতিটা পয়সা আপনি কিভাবে সংগ্রহ করেছেন, আপনার ছোট ছোট শখ আহ্লাদগুলো বাদ দিয়ে কিভাবে সন্তানের শখ আহ্লাদ পূরণ করেছেন, সেগুলো যদি আপনি না বোঝান তাহলে সন্তান বুঝবে কি করে? আপনি যদি আমাকে না বোঝান তাহলে আমি কি করে বুঝবো বলুন? তাহলে বন্ধুরা, যদি বড় হয়ে সন্তান যদি আপনাকে বৃদ্ধাশ্রমে চলে যেতে বলে, বা আপনার প্রতি বিশেষ টান অনুভব না করে, দোষটা কিন্তু আপনারও, কারণ আপনি সন্তানকে বোঝাননি যে আপনি কি করেছেন তার জন্যে। তাই সন্তানের সাথে বন্ধুর মতো মিশুন। পৃথিবীতে বন্ধুত্বের থেকে ভালো সম্পর্ক আর কিচ্ছু নেই, বন্ধুত্বের থেকে পবিত্র সম্পর্ক কিছু নেই। স্বামী স্ত্রীর অর্ধেক দাম্পত্য সমস্যা মিটে যায় যদি তারা পরস্পরের বন্ধু হয়। আপনিও সন্তানের বন্ধু হয়ে যান, আপনি তার বন্ধু, আপনি তার জীবনের ভাগ্য বিধাতা নন। আমরা ভুল করি, আমরা সন্তানের সাথে ডিস্ট্যান্স করে তুলি। একটা পুরনো দিনের ধ্যান ধারণায় একটা গম্ভীর একজন গার্ডিয়ানের মনোভাব নিয়ে আমরা আদেশ করি সন্তানকে, আর সন্তান বাধ্য কুকুরের মতো লেজ নাড়তে নাড়তে আমাদের কথাগুলো পালন করলে আমরা খুব খুশি হই, আহা সন্তান আমার কি বাধ্য। বাধ্যতা কে চাইছে? আপনার সন্তান একজন পরিপূর্ণ মানুষ, তাকে রেসপেক্ট করুন, তাকে বোঝান আপনার প্রতি ভালোবাসা, তার বন্ধু হয়ে যান, দেখবেন কারুর ঠিকানা briddhasrom হবে না। কখনো তাকে প্রশ্রয়ও দিন, ভালোবাসুন। শুধু শাসন করে কিছু হয় না, যত শাসন করবেন ছেলে মেয়ে তত বিপথে যাবে। ভালো থাকবেন, এক রাশ শুভকামনা। যদি ভাল লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।